আমাদের ওবিসি হবে না, দাস মানে বৈষ্ণব আমাদের। আচ্ছা, তোমাদের কি বলো? তোমাদের তো টাইটেলটা বৈদ্য দেখছি, আকাশ বৈদ্য। বৈদ্য মানে তোমাদের কাস্ট কি? আচ্ছা, এসে গেছে রাজু, আমি তোমাকে খুঁজেছিলাম একটু আগে, তোমাকে ধন্যবাদ। কেন গো আমাকে ধন্যবাদ দেওয়া দরকার বলো? আমি চলে এসেছি বলে, তাই তো? আচ্ছা, আমার নামটা খুব ভারী মিষ্টি। তোমার না, আমার না, আচ্ছা আমার নামটা তপন কুমার মণ্ডল। মিষ্টি, ভারী মিষ্টি। আচ্ছা, আমাদের এসসি। আচ্ছা, তোমাদের এসসি মানে এসটি এসসি ওবিসি, বুঝতে পেরেছি। কাস্ট কি? আমাদের যেন বৈষ্ণব কাস্ট। তোমাদের কাস্ট কি? বৈদ্য টাইটেলটা না যেন মনে হয় যেন বৈদ্য মানে কি বলতো, যেরকম ডাক্তারি ডাক্তারি মনে হচ্ছে, ওইরকম টাইটেলটা দেখছি। আর তুমি লিখেছো না, এটা টাইটেলই। রাজু কোথায় গেলে? আমাকে ধন্যবাদ দিয়ে চলে গেলে নাকি? তোমাকে ধন্যবাদ দেওয়া দরকার। যাই হোক, কেউ ধন্যবাদ দৌ না দেও, রাজু দিয়েছে। হ্যাঁ, নিউ ভার্সেস শাস্তি দিয়েছে। সোমবার দিন আসবে বলছিল, আজকে চলে এলে। হ্যাঁ, কি বলতো, সোমবার দিন আসবো বলেছিলাম। আমি কি ভেবেছিলাম আজকে হলো একাদশী, শনিবার আছে, তার জন্য আসা যাবে না। কিন্তু কি বলো, তোমার দাদা গেল বারোটার সময়, আমি তো সকালে বাসে গেছিলাম, ওই আমাকে ছাড়েনি, দেখো ওই আমাকে নিয়েই আসলো। ওই দেখো তাহলে কালকে ও চলে আসার কথা, কালকে তো আসলোই না, ও রাতে থাকলো। তারপরে আজকে মানে কি সকাল থেকে বসে আছে বসে আছে বসে আছে, সেই এগারোটা সাড়ে এগারোটার দিকে ও বৃষ্টি একটু একটু পড়লে ওই বৃষ্টি ভিজে ভিজে চলে এলাম। এই ক্যাঁ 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 করতে থাকলো, চলো চলো তুমি এখানে থেকে কি করবে, তো এটা চলে এলাম। তোমার দাদা আমাকে কোথাও রেখে আসবে না, ওই নিয়ে চলে আসবে, বুঝতে পেরেছো? তোমার ঝগড়া কোথায়, তোমার ঝগড়া কোথায় বাড়ি? আমার বাঁকুড়াতে। তোমার ঝগড়া, তোমার ঝগড়া ঝাড়গ্রাম, ঝগড়া না ঝাড়গ্রাম। তোমার ছেলে মেয়ে কয়টি? আমার ছেলে মেয়ে তিনটি। আমার দু দু মেয়ে এক ছেলে। একটা মেয়ে ক্লাস সিক্স, একটা মেয়ে ক্লাস টু, আর একটা ছেলে তিন বছর আট মাস। বুঝতে পেরেছো? তিনটি। আমি কোনোদিন মিথ্যে কথা বলি না, যা বলি সত্যি কথাই বলি। তার জন্য তোমরা জিজ্ঞাসা করছো, এত লজ্জা করে বলবো না কেন? আমার ছেলে মেয়ে যতজন যতজন আমি সেটা বলেই দিই। কি কি এত না বলার আছে বলো? তোমরা এত ভালোবেসে জিজ্ঞাসা করছো, তার জন্য আমি জিজ্ঞেস বলেই দিই। বিশ্বজিৎ পাত্র, তুমি তো আমার পুরনো বন্ধু, এতদিন জানো না আমার ছেলে মেয়ে কয়টি?
কোথায়? ও কোথায় এখন? মেয়েটা এসে, সরি মেয়ে, আমি বাপের বাড়ি গেছিলাম, মেয়েকে কোনো মতে আনতে পারলাম না। আমি বলে দিয়ে গেছি যে এই সোমবার যে আসবো, ওকে আমি টেনে টেনে আর কি, তোমার দাদা পা দিকে ধরলাম, আমি মাথা দিকে, মানে এরকম ঝুলিয়ে আনলাম, তাও আসলো না, ওই থেকে গেল আর কি। এত কান্নাকাটি করলো, ওর দিদা, তার দাদু, তার মামা আমাকেও ছাড়ছিল না, বলছে তুই থেকে যা, এই বাসে উঠিয়ে দেবো, বাসে চলে যাবি। আমাদের কি তো বাড়ির কাছ থেকে বাসটা আসে। আর ছেলেটা আছে ওর দিদার কাছে, আরেকটা মেয়ে হোস্টেলে আছে। ভুল ভুল বকছো, কি ভুল বকছি? ওকে কি রাজু ওকে লিখলে কেন? কিছু লিখো, শুধু ওকে লিখলে হবে? তুমি কোথায় আছো? কলকাতায় আছো এখন? রাজু কি খেয়েছো আজকে বলো? আজ জানতে ছিলাম, ওটাই জানতে চাইলাম। ও ঠিক আছে, ওটা জানতে চাইলে কি আছে? জানতে চাইলে আমি এটা বলেই দিলাম, তাতে কি আছে? আমার যে আমার যতজন মেম্বার আছে ওটা তো বলবোই না, একটাকে ছেড়ে একটাকে কি করে বলি বলো? ওটা তো বলতে পারছি না। যতজন হয়েছে ততজন বলে দিলাম। এখনকার তো বেশি নেই না ছেলে মেয়ে, কম কম আমার হয়ে গেছে। আর তুমি শাড়িটা খুব সুন্দর করেছো, তুমি শাড়িটা খুব সুন্দর পরেছো, তাই তো? ওটা পরেছো, করেছো লিখে দিয়েছো, স্পেলিং ভুল হয়ে গেছে। একটু পরে আসবো, ব্যস্ত আছি। কি রান্না করছো নাকি? তোমার ছেলে মেয়ে কটা জানি? আচ্ছা জানো তো জিজ্ঞাসা করছো কেন? আমি তো জানি, তুমি তো আমার বিশ্বজিৎ পাত্র, মানে আমার অনেক দিনের বন্ধু। এই দেখো গেল, ভগবান, কারেন্টটা মরেই যাচ্ছে। কোথায় গেল? এত কারেন্টটা প্রবলেম করছে না, কি বলবো বলো, প্রচুর প্রবলেম করছে। যাই হোক, অন্ধকার হয়ে যাচ্ছে মাঝে মাঝে, লোক।